কেমন আছে সবাই? ভর দুপুরবেলা তো এমনি আবার গরম পড়তেছে, শীত তো খুঁজে পাওয়া যাইতেছে না এখন। তো আম্মুকে বলি, আম্মু নানা ভাই মুসি দিয়ে গেছে তো চলেন আজকে মূলা মাখা খাই। তো আম্মুর মিনি ক্ষেত থেকে আমি আমার শরীরে সব শক্তি দিয়ে উড়ে দূরে টানা শুরু করছি। একটা চীনা মূলা উঠছে, উঠছে তো উঠছে, কিন্তু তার অনেকখানি তারপরে রয়ে গেছে মাটির নিচে। দেখছো মূলাটা কত বড়। তো এখন আমাদের খাওয়া হয় না, এখানে যতটুকু ফেলছে আম্মু অল্প কয়টা হয়েছে, তারপরেও খাওয়া হয় নাই, কারণ এখন শীতের সিজনে অনেক সবজি আমাদের এখানে আছে, তাই মূলা রয়ে গেছে, মূলা লাউ ওগুলো তেমন খাওয়া হয় না। আর আমি তো আবার চিংড়ি মাছের সাথে বেশি পছন্দ করি। এখানে চিংড়ি মাছের প্রচুর দাম, আর চাইলেও পাওয়া যায় না হুটহাট করে। তো মূলা ধুয়ে রেখে আসছি, এর ভিতরে মনে পড়ছে ধনিয়া পাতা নিয়ে নিয়ে এখন চলে আসছি ধনিয়া পাতা নেওয়ার জন্য। ইদানিং তোমরা ভালোবাসা দাও না, তাই ভিডিও ছাড়তে বা ইচ্ছা করে না, লাইকও করো না, সুন্দর সুন্দর কমেন্টও করো না। তোমরা তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করলে তো আমি কাজ করার উৎসাহ পাই। চলো এতটুকু হয়ে যাবে। দেখছো নিয়েছি মূলা অ্যান্ড মুসি, তার সাথে ধনিয়া পাতা। আর একটা আর একটু ধুয়ে নেবো আমি, মূলা তো আগে থেকে ধুয়ে রাখছিলাম। আমার মুসি খেতে ভীষণ ভালো লাগে, অনেকে পছন্দ করে না মুসি, কষ বেশি যে। তো আমি যুদ্ধ করতেছি দেখো, অনেক যুদ্ধ করে মানে শক্তি দিয়ে এক হাত দিয়ে চাপে ধরে রাখা লাগছে, কারণ বাটিটা আবার স্টিলের তো খালি দৌড়াদৌড়ি করে। আমি আসলে মাখা ভর্তা এগুলা অত বেশি পছন্দ করি না, কম, কারণ আমি ঝাল জাতীয় খাবার খাইতে পারি না তেমন, আর আমার কলিজা জ্বালা জ্বালা পোড়া করে। তারপরে সেদিন কেন যেন খাইতে ইচ্ছে হয়েছে, এরপর নিয়ে নিচে এক টুকরা চালতা, আমার চালতাতেই চুলচুলালি চুলচুলালি শুরু হয়ে গেছে মেশিনের সাথে। পরে করে তোকে কুচাই দেবো, পরে লাস্টে দিয়ে কুচাই দিয়ে দিচ্ছি আমি চালতা। এরপর দিয়ে দিলাম চালতার আচার, ওগুলো ফ্রিজিং করা ছিল, দিয়ে দিতেছি মরিচের গুঁড়া। কাঁচামরিচ দিলে অবশ্য ভালো হতো, কিন্তু কাঁচামরিচ ঘরে ফ্রিজিং করা ছিল না। দিয়ে দিলাম লবণ আর মরিচের গুঁড়া মাখা, অথবা তেঁতুল দিলে ভালো হতো, কিন্তু তেঁতুলও ছিল না। আমি দেখি আমাদের আশেপাশে অনেকেই প্রচুর টক খেতে পছন্দ করে, কিন্তু আমার আমি একটু করে খাইলে আর আমার খাইতে ইচ্ছা করে না। দ্বিতীয়ত ঝাল লাগে, ঝাল যতই কম দিই তারপর কেন যেন আমার কাছে ঝাল লাগছে। দেখছো কালারটা কেমন আছে। ধন্যবাদ, ভালো থাকবে।